ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের আরও একজন ভূমিপুত্রের বলে খবর পাওয়া গেছে। মৃত পরিযায়ী শ্রমিকের নাম রবিউল রহমান, বয়স 30, বাড়ি মুর্শিদাবাদের সাগরদিঘি থানার মোরগ্রাম অঞ্চলের নাচনা গ্রামে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, অভাবের তাড়নায় মাস খানেক আগে রবিউল রহমান মুম্বাইয়ের নির্মাণ শ্রমিক হিসাবে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। গতকাল শুক্রবার মুম্বাইয়ের একটি বহুতলে কাজ করার সময় নিচে পড়ে গিয়ে মৃত্যু হয় হতভাগ্য এই যুবকের বলে তার সহকর্মীরা জানিয়েছেন। ময়না তদন্ত শেষে শনিবার এই খবর যখন পাঠ করা হচ্ছে, ঠিক তখনও মৃত এই যুবকের কফিন বন্দি মৃতদেহ বাড়ির পথে নিয়ে আসা হচ্ছে বলে মৃতের পরিজনরা জানিয়েছেন। শুক্রবার দিন সন্ধ্যায় উঠেছে পবিত্র কুরবানির চাঁদ, আর ওই দিনেই রুটির টানে ছুটে যাওয়া মুর্শিদাবাদের এক যুবকের কুরবানি হয়ে যাওয়ার খবরে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক পরিবারগুলোর মধ্যে আতঙ্ক এবং শোকের ছায়া লক্ষ্য করা গেছে।
কী হয়েছিল বলতে, কালকে কাজে যাচ্ছিল, কাজে যাওয়ার পরে আপনার এই বোম্বাইয়ে কাজ করে, এবার ওখানে কাজের সাইডে গিয়ে যাই হোক কোনো কারণে ছাদ থেকে পড়ে মারা যায়।
কোথায় কাজে যাচ্ছিল? আচ্ছা, কাজ করতে করতে গিয়ে
কাজ করতে করতে মারা যায়, ছাদ থেকে পড়ে গেছে।
ছাদ থেকে পড়ে যায়। আচ্ছা, এখান থেকে কতদিন আগে কাজে গেছিল?
এইখান থেকে গেছে আপনার এক মাস আগে।
এই যে বারবার ভিন রাজ্যে কাজে গিয়ে এই শ্রমিক মারা যাচ্ছে,
বারবার কাজে যাচ্ছে, শ্রমিক মারা যাচ্ছে এই কারণে যে আমাদের শহরে কাজ নেই। আমাদের এখানে সব নেতা মন্ত্রীরা মানে কাজের কোনো মানে ই দিচ্ছে না, বাইরে যাচ্ছে লোক, মাসের পর দিনের পর দিন লোক সব মরে যাচ্ছে দুর্ঘটনায়,
মানে ভিন রাজ্যে কাজে গিয়ে প্রায় মারা যাচ্ছে।
প্রায় মরে যাচ্ছে। এটা দুর্ঘটনাটা হামেশাই এটা ঘটছে।
কি চাইছেন আপনারা?
আমরা আমাদের দেশে যেন কাজের জন্য জোগাড় যন্ত্র হয়ে যায়, তাহলে আমরাকে বাইরে যেতে হবে না, প্রবাসী বাইরে যেতে হবে না, তাদের ছোটো ছোটো বাচ্চাগুলোর মুখে দুটো অন্ন উঠবে।
আচ্ছা, এই যে লক্ষ্মীর ভান্ডার বাড়ছে কিন্তু কাজের
লক্ষ্মীর ভাণ্ডারে কী হবে 500 টাকা দিয়ে? একদিন মাছ কিনলে তো শেষ, আর চাল ডাল নুন তেলগুলো কে দেবে? গ্রামে যদি কাজ হয়, আমরা যদি 300 টাকা কামাতে পারি তো তাতেও আমাদের দিন চলে যাবে, কিন্তু আমাদের গ্রামে দেশে কাজ নাই তো।
মানে কাজ হচ্ছে না,
না, যদিও কাজ আসছে 100 দিনের কাজ, সেগুলো মেশিনে করে আপনারা পয়সা পকেটে সব খেয়ে নিচ্ছে নেতারাই।
আপনারা কি চাইছেন তাহলে?
আমরা এই দেশে যেন কোনো কাজের জন্য আমাদের ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম সাজেমাল শেখ, ওটা আমার রবিউল শেখ, আমার খালাতো ভাই,
যে মারা গেছে তার নাম? কে হচ্ছে আপনার? বাড়ি
লাচনা।
ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং
কোথায় হয়েছে?
বোম্বাইয়ে।
কি করতে গেছে?
ও রাজমিস্ত্রির কাজ করতে গেছে।
রাজমিস্ত্রির কাজে গেছিল। কতদিন আগে গেছিল?
প্রায় এক মাস।
এক মাস আগে গিয়েছে।
হ্যাঁ,
মানে কিভাবে আপনারা খবর পেলেন?
ওখানে যারা কাজ করতো, আরও অন্যান্য মিস্ত্রি ছিল, তারা খবর দিয়েছিল যে এইভাবে লিফটে সিঁড়িতে ওঠার সময় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে গিয়েছে।
হ্যাঁ, পড়ে গিয়ে মারা গেছে।
এই যে মারা গেছে তার নাম কি?
রবিউল রহমান।
বাড়ি?
বাড়ি নাচনা।
আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
কে হচ্ছে আপনার?
আমার ভাগিনা, আমি মামা হচ্ছি ওর।
কতদিন আগে কাজে গেছে?
এক মাস আগে।
মানে কি হয়েছে?
ওখানে আপনার সিঁড়িতে উঠতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে বা পড়ে যায়, ছাদ থেকে পড়ে যায় কিংবা ইয়ে দিয়ে ওখানে স্পটে মারা যায়।
ছাদ থেকে পড়ে যায়?
হ্যাঁ।
কি কাজে গেছিল?
রাজমিস্ত্রির কাজে।
কোথায়?
মুম্বাই।
কতদিন আগে গেছিল?
প্রায় এক মাস আগে।
ওখানে কাজ করে না এদিকেও কাজ করে?
না, ওখানেই কাজ করে।
আচ্ছা, ওই যে ওখানে ভিন রাজ্যে বা বিভিন্ন জায়গায় কাজে গিয়ে বারবার মারা যাচ্ছে, এলাকাতে কি কাজ নাই?
এলাকাতে তো কোনো কাজ নেই, পেটের জ্বালায় পয়সা বেশির জন্য ওখানে কাজ করতে যায়।
এলাকাতে কাজ নাই?
না।
তার জন্য যেতে হয়?
যেতে হয়।
না, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সরকার আমাদের এলাকাতে কোনো কাজের ব্যবস্থা করুক, যাতে এখানেই কাজ করা যায়।
তাহলে কি হবে?
তাহলে বাইরে আর যেতে হবে না আমাদেরকে, ভিন রাজ্যে যেতে হবে না, এখানেই কাজ করা যাবে।
আপনার নাম?
রুবাইতুল ইসলাম।
বাড়ি?
বাড়ি এখানে।
নাম কি এগুলো?
নাচনা।
যে মারা গেছে তার নাম কি?
রবিউল রহমান।
তার বাড়ি?
নাচনা।
কে হচ্ছে?
ফুফাতো ভাই।